আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV র কোরআন শিক্ষা বিষয়ক অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করছি, যেটি আমাদের জানা অত্যন্ত জরুরি। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এই দুনিয়ায় প্রেরণ করেছেন কেবলমাত্র তার ইবাদতের জন্য। কঠিন কিয়ামতের ময়দানে আমাদের বিচার হবে এবং বিচারে যদি আমরা পুণ্য অর্জন করতে পারি, অর্থাৎ আমাদের নেকের পাল্লা ভারী হলে আমরা জান্নাতে প্রবেশ করতে পারব। কিন্তু সতেরো শ্রেণীর লোক তারা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে ওই সতেরো শ্রেণীর লোক থেকে মুক্ত রাখুন এবং আমাদের জন্য জান্নাত অবধারিত করুন। চলুন আমরা ওই সতেরো শ্রেণীর লোক যারা জান্নাতে যেতে পারবে না তাদের পরিচয় জেনে নেই।
জান্নাত হলো মানুষের স্থায়ী ঠিকানা। মানুষ জান্নাতেই ছিল, ক্ষণিকের জন্য পরীক্ষাস্বরূপ দুনিয়াতে এসেছে। পরকালের হিসাব নিকাশ শেষ করে তাদেরকে আবার জান্নাতে প্রবেশ করতে হবে। এমন কোনো মানুষই খুঁজে পাওয়া যাবে না যারা জান্নাতে যেতে চায় না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কিছু কাজ ও আচরণ সম্পর্কে সতর্ক করেছেন, যারা তাদের আচরণের জন্য জান্নাতে প্রবেশ করতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা অনুযায়ী সতেরো শ্রেণীর মানুষ রয়েছে যারা তাদের আচরণ কথায় কথার কারণে জান্নাতে যেতে পারবে না। তারা হলো: এক, অবিশ্বাসী বান্দা। জান্নাত পাওয়ার প্রথম বা প্রধান শর্ত হলো মহান আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানদার ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। তিনি আরও বলেন, ঈমান না আনা পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। মুসলিম শরীফে হাদিসটি রয়েছে। দ্বিতীয় হলো নিষ্ঠুর প্রতিবেশী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অনিষ্ট কষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। মুসলিম শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। তিন, অহংকারী ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম শরীফ।
চার, চগলখোর ও পরনিন্দাকারী। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চগলখোর বা পরনিন্দাকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম শরীফ। তিনি আরও বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সবচাইতে খারাপ লোকদের অন্তর্ভুক্ত ওই ব্যক্তি ওই ব্যক্তিকে দেখতে পারবে যে যে ছিল দুমুখ, যে ছিল দুমুখ, যে একের জন একজনের কথা অন্যজনের কাছে ভিন্ন রকম ভাবে জানিয়ে দিত। মুসলিম শরীফ। অর্থাৎ পরনিন্দাকারী এবং চগলখড়ি করত। পাঁচ, আত্মহত্যাকারী। আত্মহত্যাকারী জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজেকে পাহাড়ের উপর থেকে নিক্ষেপ করে আত্মহত্যা করবে সে জাহান্নামে যাবে এবং সে পরকালে সবসময় তার এইভাবে দুনিয়ার মতো নিজেকে নিক্ষেপ করতে থাকবে এবং অনন্তকাল পর্যন্ত এমন করতে থাকবে। যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে সেই বিষ তার হাতে থাকবে জাহান্নামে সবসময় এইভাবে সে বিষ পান করে নিজের প্রাণকে নিঃশ্বাস করতে থাকবে, এভাবে অনন্তকাল ধরে সে বিষ পান করে মরতে থাকবে। যে ব্যক্তি কোনো ধারালো অস্ত্র দ্বারা আত্মহত্যা করবে করেছে তার কাছে জাহান্নামে সেই ধারালো অস্ত্র থাকবে যার দ্বারা সে সর্বদা নিজের পেটকে ফুটতে থাকবে। বুখারী এবং মুসলিম শরীফে হাদিসটি রয়েছে। ছয়, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম শরীফ। সাত, হারাম খাওয়া ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হারাম অর্থের মাধ্যমে যে শরীরের মাংস বৃদ্ধি পেয়েছে তার জান্নাতে প্রবেশ কর তারা জান্নাতে প্রবেশ করবে না বা তা জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ যে ব্যক্তি হারাম অর্থ বা অবৈধভাবে উপার্জন করে দেহ গঠন করে জীবিকা নির্বাহ করেছে, জাহান্নামের আগুনই তার প্রাপ্য। মিশকাত শরীফ। আট, খোঁটা দেওয়া ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে উপকার করে খোঁটা দেয়। অর্থাৎ উপকার করে উপকারের প্রতিশোধ নেওয়া ব্যক্তি অথবা খোঁটা দেওয়া ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। সুনানুন নাসাই।
নয়, তাকদীর বা ভাগ্য অস্বীকারী বা অবাধ্য সন্তান জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতামাতার অবাধ্য সন্তান, মদ পায়ী, তাকদীরের প্রতি অস্বীকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। দশ, জ্যোতিষ, জাদুকর, মাদক তথা নেশাকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। তারা হলো মদ্যপায়ী, জাদুকর, বৈধতা বৈধতায় বিশ্বাসী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, চগলখোর, গণক, জ্যোতিষ ব্যক্তি। মুসনাদে আহমদে হাদিসটি রয়েছে। এগারো, ঋণগ্রস্ত ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো ঋণগ্রস্ত মৃতের লাশ বা জানাজার জন্য নিয়ে আসা হলে তিনি জিজ্ঞাসা করলেন, সে ঋণ পরিশোধের ব্যবস্থা করেছে কিনা। যদি বলা হতো করেছে, তবে জানাজা পড়াতেন, অন্যথায় সাহাবীদেরকে বলতেন, তোমরা তোমাদের সাথীর জানাজা পড়ে নাও, কিন্তু তিনি নিজে তাতে অংশগ্রহণ করতেন না। মুসলিম শরীফ। অন্য এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঋণ ছাড়া শহীদের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। মুসলিম শরীফে হাদিসটি রয়েছে। বারো, পুরুষ বেশধারী নারী বা দায়ুস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ। তিন শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করবে না, তারা হলো পিতামাতার অবাধ্য সন্তান, দায়ুস এবং পুরুষ বেশধারী নারী। সহিহ জামে। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি ওই ব্যক্তিকে দায়ুস বলা হয় যে তার পরিবারের অশ্লীলতা ও কুকর্মকে মেনে নেয়। মুসনাদে আহমদ ও নাসাই শরীফে হাদিসটি রয়েছে। তেরো, ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক, অহংকারী গরিব, তারা জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তিন শ্রেণীর লোকের সঙ্গে কথা বলবেন না, তাদেরকে গুনাহ থেকে পবিত্র করবেন না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তারা হলো বৃদ্ধ ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক এবং অহংকারী গরিব। মুসলিম শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। চোদ্দ, কঠোরতা অবলম্বনকারী, কটুভাষী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। যে ব্যক্তি মানুষের কাছে এমন বিষয় নিয়ে গর্ব অহংকার করে বেড়ায়, প্রকৃতপক্ষে তার কাছে তা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কঠোর প্রকৃতির ও কটুভাষী লোক জান্নাতে প্রবেশ করবে না এবং ওই লোকও নয় যে এমন সব বিষয়ে মানুষের কাছে গর্ব অহংকার প্রকাশ করে বেড়ায়, প্রকৃতপক্ষে যা তার কাছে নেই। আবু দাউদ। পনেরো, অঙ্গীকার গ্রহণকারী অমুসলিমকে হত্যাকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মুসলিম সরকারের সঙ্গে চুক্তিবদ্ধ ও বসবাসকারী কোনো অমুসলিমকে হত্যা করবে, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। অথচ চল্লিশ বৎসরের পথের চল্লিশ বৎসরের পথের দূরে থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে। রাওয়াহুল বুখারী। ষোলো, বিশ্বাসঘাতকতাকারী শাসক জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যাকে জনসাধারণের শাসনকর্তা হিসেবে দায়িত্ব অর্পণ করেছেন, কিন্তু সে জনশাস জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং বিশ্বাসঘাতকতা থাকা অবস্থায় মৃত্যুবরণ করেছে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। মুসলিম শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। সতেরো, অন্যায়ভাবে মানুষকে নির্যাতনকারী ব্যক্তি ও পর্দাহীন নারী জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে যাদের আমি এখনো দেখিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তাদের আত্মপ্রকাশ হয়নি। তারা হলো এমন কিছু লোক যাদের হাতে থাকবে গরুর লেজের মতো লাঠি, তা দ্বারা তা তারা তা দিয়ে জনগণকে মারধর করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই শত্রু
শ্রেণীর লোক থেকে মুক্ত রাখুন। আমরা যেন এই শত্রু শ্রেণীর লোকদের অন্তর্ভুক্ত না হই, তা থেকে আমাদেরকে দূরে রাখুন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের যে চিরস্থায়ী জান্নাত, এই জান্নাতে প্রবেশ করার জন্য সুযোগ দান করুন এবং আমাদেরকে জান্নাতের নাজ নিয়ামত ভক্ষণ করার জন্য তৈরি করুন। এই প্রত্যাশায় সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং পরবর্তী আলোচনা শোনার জন্য আহ্বান জানিয়ে শুনুর শেষ করছি আজকের আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।